আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের স্বেচ্ছাসেবক টিমের ভাইয়েরা সকলে মিলে ত্রাণ নৌকাতে তোলার জন্য ব্যস্ত। এই ত্রাণ নিয়ে আমরা চলে যাব খুলনা জেলার পাইকগাছা উপজেলাতে। সেখানে কয়েক হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে বিপদে পড়ে আছেন। আমরা এই মুহূর্তে নৌকা নিয়ে সেই পাইকগাছার উদ্দেশ্যে রওনা হয়েছি। সেখানে আপনাদের গিয়ে দেখাতে পারবো আসলে মানুষেরা কিভাবে তাদের সময়টা তাদের বাড়িঘর রেখে কিভাবে তারা ভেড়িবাঁধের ওপরে এসে অবস্থান করেছে, আপনাদেরকে দেখাতে পারবো। আর আমাদের স্বেচ্ছাসেবক টিমের ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করছেন, আর নেতৃত্বে আছেন ইমরান ভাইয়া।
আলহামদুলিল্লাহ, আমরা এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাতক্ষীরা জেলার পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিতরণ চলছে। আমরা এখন আছি পাইকগাছা দেলুটি ইউনিয়নের সাধুরঘাটে। এখানে স্থানীয় কিছু লোকজন, যদিও আমাদের গ্রামের ভিতরে পৌঁছানো সম্ভব না, সুতরাং আমরা এখান থেকে সঠিক তথ্য নিয়ে আমাদের কিছু শুকনো খাবার আমরা এখানে দিচ্ছি এবং আমাদের স্বেচ্ছাসেবকরা সেই খাবারগুলো শৃঙ্খলার সাথে তাদের হাতে পৌঁছায় দিচ্ছে।
উঁচু যেসব টিলা রয়েছে সেখানে তারা কিভাবে বাড়ি বেঁধে জীবনযাপন করছেন দেখলেই বুঝবেন। আসলে এগুলো দেখলে নিজেকে সামলিয়ে রাখা যায় না। কেউ কেউ এখানে আগের থেকেও থাকতেন, আবার বেশিরভাগ মানুষ সব বর্তমানে এসে পলিথিন দিয়ে বাড়ি বানিয়ে তারা এখানে থাকছেন।
কি হয়েছে?
আর আমাদের জেলা ফেনী, কুমিল্লা, ভোলা,
বলো, পিছনে কি হয়েছে?
নোয়াখালী এদের অবস্থা তো করুণ।
অত শুকনা খাবার দেওয়া।
ইনশাল্লাহ চেষ্টা করব পরবর্তীবার সেদিকে যাওয়ার, কিন্তু আমাদের পার্শ্ববর্তী জেলা রেখে তাদের বিপদে রেখে দূরে যাওয়াটা ভালো মনে হচ্ছিল না। পরবর্তীতে চেষ্টা করব। ধন্যবাদ।